তখন রব্বুল আলামিন তোমাদের পূর্বের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলকে ভালোবাসি, শুধু আমরা পৃথিবীর মানুষ মুখ দিয়ে বলি, রাসূলকে ভালোবাসতে হলে আমাদেরকে এক নম্বরে কালিমা আদায় করতে হবে, কালিমা পড়তে হবে, কালিমার বিধান কি সেটা আমাদেরকে মেনে নিতে হবে। কালিমা পড়ার সাথে সাথে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। ভালো করে লক্ষ্য রাখবেন, শুধু মুখে বললে হবে না, কাজে পরিণত করতে হবে। রাসূলকে আমরা যদি রাসূলের আনুগত্য করি আর যদি আল্লাহকে ভালোবাসি, তাহলে আমাদের রাসূলের আনুগত্য করতে হবে। শুধু যদি আমরা মুখে বলি আমি রাসূলকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, এই কথা বলে বলে যদি কিয়ামত হয়ে যায়, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। রাসূলকে ভালোবাসতে হলে ঈমান আনতে হবে, ঈমান আনার পর আমাকে নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করার পর আমাকে যাকাত দিতে হবে, হজ করতে হবে। যদি এই কাজগুলো যদি না করি তাহলে আমাকে রাসূলকে ভালোবাসার কোনো কিছু হলো না। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা যা কিছু করো না কেন, আমি আল্লাহর দিকে তোমাদের একদিন ফিরে আসতে হবে। যখন তোমরা ফিরে আসবে আমি আল্লাহর কাছে, বান্দা পৃথিবীতে আমি তোমাদেরকে পাঠাইয়া শেষ করি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি কত কিছু নাজ নিয়ামত দিয়েছি। বান্দা তোমরা কি শুধু মনে করো আমাদেরকে সৃষ্টি করে শেষ করেছে? তা কিন্তু নয়। আমার রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, বান্দা তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমাদের জন্য আমি কি কি পাঠিয়েছি দেখো, সংক্ষিপ্ত ভাবে দেখো। রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা কি একটু লক্ষ্য করো না, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। বান্দা আমি তোমাদেরকে দুইটি চক্ষু তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ তোমাদেরকে দুইটি চক্ষু দিয়েছি, প্রশ্নবোধক চিহ্ন, আমি কি তোমাদেরকে দুইটি চক্ষু দেই নাই? তারপর রব্বুল আলামিন বলছেন, ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি সুন্দর পাপড়ি গোলাপের মতন আমি দুইটি দুইটি ঠোঁট দিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের কি ঠোঁট দেন নাই? দুইটি গোলাপের পাপড়ির মতো দুইটি ঠোঁট দিয়েছে। যদি আমাদের এই দুইটি ঠোঁট না দিত, দাঁতগুলো বাইরে হয়ে থাকতো, দাঁত বাইরে হইতে থাকতো না। যদি কোনো মেয়েকে দেখতে গেলে একটি দাঁত যদি বাঁকা থাকে, বলে যে এটা পছন্দ হয় না, কেমন দেখা যায়। আর যদি আমাদের ঠোঁট না থাকতো তাহলে আমাদের দাঁতগুলো বাইরে হয়ে থাকতো, পৃথিবীর যত ময়লা আমাদের দাঁতের উপরে আসে পড়তো।
কত সুন্দর আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন। রব্বুল আলামিন এরপরে বলেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি দুইটি পথ আমি দেখিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি দুইটি চোখ দিয়েছি, দুইটি গোলাপের পাপড়ির মতন আমি আল্লাহ তোমাদেরকে কি দিয়েছি? ঠোঁট দিয়েছি, তোমাদেরকে আমি জিহ্বা দিয়েছি, আর তোমাদেরকে আমি দুই ধরনের পথই আমি দেখিয়েছি। রব্বুল আলামিন বলেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, বান্দা একটু লক্ষ্য করো, তোমরা কি লক্ষ্য করো না উটের দিকে? আমি আল্লাহ রাব্বুল আলামিন উটকে কেমনি করে আমি বানিয়েছি তোমরা কি লক্ষ্য করো না? আমি আল্লাহ রাব্বুল আলামিন উটকে কেমনি করে বানাইলাম তোমরা কি একটু লক্ষ্য করো না? বান্দা ওয়ালিসা ওয়াইলা সামাই কাইফা রুফিয়াত, বান্দা তোমরা কি একটু লক্ষ্য করো না আমি আসমানকে কেমনি করে শূন্যে উপরে আমি ঝুলাই রেখেছি, তোমরা কি লক্ষ্য রাখো না? রব্বুল আলামিন আবার বলেন ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন পর্বতমালাকে আমি কেমনি করে আমি স্থাপন করেছি। এই পর্বতমালা আমি এই জন্য স্থাপন করেছি, দুনিয়াটা আছে ভাসমান পানির উপরে, এই দুনিয়া যেন জমিন যেন নড়াচড়া করতে না পারে এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পেরাক হিসাবে আমি পর্বত আমি বানিয়েছি। রব্বুল আলামিন এরপরে বলেন ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, বান্দা তোমরা কি একটু লক্ষ্য করো না আমি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনটাকে কেমনি করে সমতল বানিয়েছি। এই যে জমিনের মধ্যে বসে আছি, কি সুন্দর, এগুলো লক্ষ্য করতে হবে আর আমাদের ইমানটা মজবুত করতে হবে, মজবুত করতে হবে। কিন্তু আমরা তো এগুলো কোনো লক্ষ্য রাখি না। আমরা শুধু বলি যে আমরা নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এই কথা বলা সহজ, কিন্তু তার কাজকর্ম যতক্ষণ না করা হবে ততক্ষণ পর্যন্ত কোন ধরনের রাসূলকে ভালোবাসার কিচ্ছু আসবে না। রব্বুল আলামিন এরপরে বলছেন, অন্য জায়গায় বলছেন, রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, কিছু বেদুইন মানুষ, কিছু বেদুইন ব্যক্তি রাসূলের কাছে আসে বললেন, হে আল্লাহ রাসূল, আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি। রাসূল বললেন, চুপ করে থাকলেন, বেদুইন ব্যক্তিদের কথার উত্তর দিচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আয়াত নাজিল করলেন। আয়াত নাজিল হয়ে গেল। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন না, তোমরা ঈমান এখনো আনো নাই, তোমরা এখনো ঈমান আনো নাই। রব্বুল আলামিন আবার আয়াত নাজিল করে দিলেন যে তাহলে আমরা কখন ঈমানদার হব? রব্বুল আলামিনের হাবিবকে জানিয়ে দিলেন, রাসূল আপনি বলুন, যতক্ষণ পর্যন্ত আপনি রাসূলের আনুগত্য না করা হবে ততক্ষণ পর্যন্ত ঈমান আনা হবে না। যখন মানুষেরা এই সাক্ষ্য দিবে আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কিতাব সমূহের প্রতি, এবং যা কিছু আল্লাহ নাজিল করেছে আমি বিশ্বাস স্থাপন করলাম এবং সে অনুযায়ী আমি নবীর অনুসরণ করলাম, সে অনুযায়ী আমি আমল করব, তখন ইমানদার হবে। এর আগে ইমানদার হতে পারবো না। কিন্তু আমরা শুধু বলি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, শুধু এইটুক বলেই শেষ করে দেই। এইটুক বলে কোনো লাভ হবে না। এর আদর্শ কি, এর কাজ কি, সেটা আমাদের করতে হবে। আমরা যদি এত রাসূলকে ভালোবাসি, রাসূলকে এত ভালোবাসি, রাসূলকে ভালোবাসলে আজকে এই মাঠটি ভর্তি হয়ে যেত, কিন্তু এখন পর্যন্ত মাঠ ভর্তি হচ্ছে না। কারণ কি? কারণ কি? হিংসা বিদ্বেষ বাদ দিতে হবে। চুল পরিমাণ যদি কোনো ব্যক্তির হিংসা থাকে, তাহলে তার আমল নামা কোনো কিছু গ্রহণ করা হবে না। রব্বুল আলামিন বলেন, এদেরকে আমি বাতিল করে দিলাম, তাদের দিকে কিয়ামতের দিন যার্রা পরিমাণ আল্লাহ তাকাইয়া দেখবেন না। আমরা মুসলমান, আমরা শুধু নামে মুসলমান, আমরা কামে মুসলমান হতে পারলাম না। আমরা যে কামে মুসলমান হতে পারলাম না, এখন কামে মুসলমান আমাদের হতে হবে, তাছাড়া আমাদের হবে না। ভাঙ্গা ভাঙ্গা অর্থে কথা বলছি। দেখেন, আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় হলো আমরা মুসলিম। সুবহানাল্লাহ বলেন। আমাদের পরিচয়, আমরা হলাম মুসলিম। ধর্ম হলো কি? ইসলাম। ধর্ম কি? ইসলাম। আমাদের শিক্ষক হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জাতির পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমাদের গ্রন্থের নাম হলো কি? আল কুরআন। গ্রন্থের নাম কি? শান্তির স্থান হলো কি? মসজিদ। শান্তির স্থান কোথায়? মসজিদ। তারপরে পরিচিতি, প্রথম কালিমা। পরিচিতি কি? প্রথম কালিমা। কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আমাদের পরিচয়। তাহলে হলে পবিত্র স্থান হলো মক্কাতুল মুকাররম। পবিত্র স্থান মক্কাতুল মুকাররম। আমাদের শখ হলো কি? নামাজ। আমাদের শখ কি? আমাদের শখ হলো নামাজ। আমাদের বর্তমান ঠিকানা দুনিয়া। বর্তমান ঠিকানা কি? দুনিয়া। স্থায়ী ঠিকানা হলো কোথায়? জান্নাত। সুবহানাল্লাহ। স্থায়ী ঠিকানা আমাদের হলো জান্নাত। তারপরে দলের নাম উম্মত। সুবহানাল্লাহ বলেন। আমাদের দলের নাম কি? উম্মত। দলের নাম উম্মত। নেতা হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতাকে মানবো না আমরা? নেতাকে মানবো না? হ্যাঁ, দলের নাম হলো উম্মত, নেতার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রতীকের নাম প্রতীক, প্রতীক, প্রতীকের কথা আসছে। প্রতীক এখন কে কি বলেন যে আল্লাহ জানে, এই তো রাজনীতি শুরু হয়ে গেছে। হ্যাঁ, প্রতীক, প্রতীকের কথা বলছি, এখন বল তাহলে প্রতীক কি? প্রশ্ন আসে না? এখন কেউ কেউ মনে করতেছে এই তো হুজুর রাজনীতি শুরু করে দিছে। প্রতীকের নাম হচ্ছে কি? সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। প্রতীকের নাম হলো কি? সুন্নাহ, রাসূলের আদর্শ, রাসূলের আদর্শ। অফিস হলো কি? মসজিদ। মুসলমানদের অফিস কোথায়? মসজিদ। মুসলমানদের অফিস হলো মসজিদ। কর্মসূচি হলো কি? মুসলমানদের কর্মসূচি আছে না? কর্মসূচি হলো কি? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ দিতে হবে। মুসলমানের কর্মসূচি, এটা হলো মুসলমানের কর্মসূচি। মুসলমানরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ দিবে। তুমি যদি নবী প্রেমিক হতে চাও, নবীকে ভালোবাসতে চাও, তাহলে তোমাকে সৎ কাজের আদেশ করতেই হবে, সৎ কাজের আদেশ করতেই হবে, অসৎ কাজের নিষেধ তোমাকে দিতেই হবে। যদি তুমি এই দুইটার মধ্যে কোনো একটি না করো, একটি অথবা দুইটি না করো, তুমি মুসলমান নয়। মুসলমান নয় মিলাতে হবে, মুসলমান নয়। আমাকে সৎ কাজের আদেশ করতে হবে আর অসৎ কাজের নিষেধ আমাকে দিতে হবে। যদি আমরা এই কাজগুলো করি, আমি পাক্কা মুসলমান। আর এই মুসলমান হতে হলে আমাদেরকে যে কাজগুলো করতে হবে, সেই কাজগুলোর মধ্যে আরেকটা হলো আমাদের কি? কালিমা। কালিমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। আর নেতা হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর বিধান সব কিছু আমি মেনে নিলাম, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নেতা, আমি মেনে নিলাম। রব্বুল আলামিনের পরে তার কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাকে তোমার পরিবেশ তোমাকে বিভিন্ন চক্রান্ত করে, চক্রান্ত ফেলতে পারে, তোমার পরিবেশগত তোমাকে চক্রান্ত ফেলতে পারে, তোমাকে কুমন্ত্রণা দেয়। বান্দা দেখ না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘাড়ের শাহরগ রয়েছে, এর থেকেও আমি আল্লাহ তোমার নিকটে। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন এর পরে বলেন, ইযা ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ। রব্বুল আলামিন বলেন, স্মরণ রাখিও, দুই গ্রহণকারী ফেরেশতা তোমার ডান এবং বামে বসে আছে। সুবহানাল্লাহ বলেন। আমার ডান পাশে, আপনার ডান পাশে, সকল পৃথিবীর মানুষের ডান এবং বামে দুই ফেরেশতা বসে আছে। কিরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতা বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীক। রব্বুল আলামিন বলেন, মানুষ যে কথাই বলুক না কেন, মানুষ যে কথাই বলুক না কেন, সেই কথাই লিপিবদ্ধ হয়ে যায়। মানুষ যে কথাই বলুক না কেন, সেই কথাই লিপিবদ্ধ করে রাখে। এই জন্য আমাদেরকে যখন আমরা যে কথা বলি না কেন, সেই কথাগুলো আমরা সুন্দরভাবে সঠিকভাবে বলার চিন্তা ভাবনা করব। হিংসা বিদ্বেষ আমরা ভুলে যাব। আমাদের রাগ, আমাদের এই রাগগুলোকে দমাইতে হবে, মানুষের সাথে ভালোবাসা স্থাপন করতে হবে, আমাদের বন্ধু তৈরি করতে হবে। আমাদের বন্ধু মা আসাবা মিম মুসিবা, আমাদের ধৈর্য ধারণ করতে হবে বিপদ আপদে, বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। আমাদের উপরে বাধা আসবে, অনেক কিছু সমস্যা হবে, দুনিয়াতে বাঁচতে হলে অনেক সমস্যা হবে। আর এই সমস্যার জন্য আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। মুসলমান তাহলে আমরা কেন ধৈর্য ধারণ করব না? আর কি করতে হবে? তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা আমাদের করতে হবে। কারো কাছে ভরসা করা যাবে না, আমাদের আল্লাহর উপর ভরসা করতে হবে। তাছাড়া অন্য কারো উপরে ভরসা আমাদের করা যাবে না। রব্বুল আলামিন এরপরে বলছেন অন্য জায়গায় যে আমাদের বন্ধু কে হবে, আমাদের বন্ধু কে হবে। এই বন্ধুর ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলছেন যে তোমাদের বন্ধু কে হবে। ইন্নামা ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সুবহানাল্লাহ বলেন। আমাদের বন্ধুকে ঈমান এনেছো যারা, রব্বুল আলামিন বললেন ঈমান এনেছো যারা তাদের বন্ধু হবে কে? তোমাদের বন্ধু তো আল্লাহ। সুবহানাল্লাহ। আমাদের বন্ধু হলেন সর্বপ্রথম হলেন আল্লাহ, আমাদের বন্ধু হলেন এরপরে রাসূল। সুবহানাল্লাহ। আমাদের মুমিনদের আরো বন্ধু হলো যারা ঈমান এনেছে তারা হলো বন্ধু, যারা যাকাত দিয়েছে তারা হলেন বন্ধু। সুবহানাল্লাহ। যারা বিনয়ী নম্রতা তারা হলেন আমার বন্ধু। সুবহানাল্লাহ। এরপর রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযী, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহু ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আমাদের বন্ধু হলেন মুমিন নর মুমিন নারী। আমাদের বন্ধু হলেন কে? মুমিন নর মুমিন নারী, একে অপরের বন্ধু। সুবহানাল্লাহ। যারা সৎ কাজের নির্দেশ দেয় তারা আমাদের বন্ধু, অসৎ কাজের নিষেধ যারা করে তারা আমাদের বন্ধু। সালাত কায়েম করে যারা, যাকাত দেয় যারা এবং আল্লাহ রাসূলের আনুগত্য করে যারা, তারা আমাদের বন্ধু। সুবহানাল্লাহ। আর এরা কি করে না? কৃপণতা করে না। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের সাথে দুনিয়াতে বসবাস করার জন্য তৌফিক দান করুন, আমাদের হায়াত লম্বা করুন, আমরা যেন সঠিকভাবে এই দুনিয়ার থেকে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো কি খ্যাত স্বরূপ, এখানে আমরা আবাদ করব, পরকালে যে আমরা এর ফল ভোগ করব। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এলাকাবাসী যে যেখানে থাকেন না কেন, সকল হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, এখানে হিংসার কিচ্ছু নাই, তাতে কোরআনুল কারিমের মাহফিল, এখানে রাজনীতির কোনো বক্তব্য হবে না ইনশাআল্লাহ, কোনো রাজনীতির বক্তব্য হবে না, কাউকে গালিও দেওয়া হবে না। আপনারা আসুন, আপনারা বসুন, এখান থেকে কিছু হেদায়েতের কথা শুনুন। আর হেদায়েতের মালিক হলেন আল্লাহ। রব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনি আপনার উপর যা নাজিল করা হয়েছে সেটা দিয়ে মানুষকে হেদায়েতের দিকে ডাকুন।
সেই কোরআনের বাণী দিয়েই মানুষদেরকে হেদায়েতের দিকে ডাকতে হবে এবং ডাকবে, ইমানদাররা ডাকবে কোরআনুল কারিমের বাণী দিয়ে। আপনারা আসুন, আপনারা আলোচনা শুনুন, আমরা হেদায়েতের দিকে ঝুঁকে যাব। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।